একক ভেক্টর, একক ভেক্টর হচ্ছে কোনো একটা ভেক্টরকে সাংকেতিক চিহ্নের মাধ্যমে প্রকাশ করার জন্য একটা বিষয়। কিভাবে বিষয়টা হবে আমরা একটু পরে খেয়াল করাবো, তোমাদের বুঝাবো। আপাতত জানি একক ভেক্টর কি, যে ভেক্টরের ভ্যালু 1, যে ভেক্টরের মান 1, সেই ভেক্টরটার নাম হচ্ছে একক ভেক্টর। তাহলে একক ভেক্টরটা কিভাবে পাবো? একটু আগে আমরা যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার কাছে যদি এমন একটা ভেক্টর থাকে, খুব মনোযোগ দিয়ে খেয়াল করো যে আমার কাছে একটা ভেক্টর আছে বল ভেক্টর, সেই ভেক্টরটার মান হচ্ছে 5 নিউটন আর ডাইরেকশন হচ্ছে পূর্ব দিক। মান হচ্ছে 5 নিউটন এবং ডাইরেকশনটা হচ্ছে পূর্ব দিক। তাহলে সেই ক্ষেত্রে আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে এই বল ভেক্টরের মান কত, তাহলে তুমি বলবা যে স্যার বল ভেক্টরের মান 5 নিউটন। তাহলে আমরা যদি এমন করি যে এই বল ভেক্টরটাকে তার মান দিয়ে ভাগ দিই, অর্থাৎ এফ ভেক্টরটাকে আমি যখন তার মান দিয়ে ভাগ দিব তখন কি হবে বলো তো? দেখো তো উপরে কি আছে 5 নিউটন পূর্ব দিক, আর নিচে কি আছে 5 নিউটন। তাহলে এই 5 নিউটন 5 নিউটন কাটা, থাকলো কি 1 পূর্ব দিক। তার মানে এই কোনো ভেক্টরকে যদি আমি তার মান দিয়ে ভাগ দেই তাহলে কি পেলাম বলো তো? কোনো ভেক্টরকে তার মান দিয়ে ভাগ দিলে একটা জিনিস পেলাম যার মান কত 1 এবং ডাইরেকশন কি পূর্ব দিক। তাহলে এই জিনিসটাকে আমরা কি করবো বলতো? একটা সংকেত দিয়ে ইটা ক্যাপ দিয়ে লিখবো। কি দিয়ে লিখবো? ইটা ক্যাপ দিয়ে লিখবো, ঠিক আছে? তাহলে এই ইটা ক্যাপটার অর্থটা কি আমি যদি একটু সুন্দর করে বুঝিয়ে বলতে চাই তোমাদেরকে, সেটা হচ্ছে আমি এতদিন কি বল যখন লিখছিলাম তখন 5 নিউটন কি লিখছিলাম পূর্ব দিক। তাহলে এখন আমরা কি করব, 5 নিউটন লেখার পরে এটাকে ইটা ক্যাপ দিয়ে গুণ দিয়ে দিব। যখন 5 নিউটন লিখার পর ইটা ক্যাপ দিয়ে গুণ দিয়ে দিলাম তখন দেখো খেয়াল করে ইটা ক্যাপের ভ্যালু কত 1। তাহলে 5কে যদি 1 দিয়ে গুণ করি তাহলে তো তার মান চেঞ্জ হবে না, কিন্তু এর ডাইরেকশন কিন্তু কোন দিক বলতো? পূর্ব দিক। অর্থাৎ আমি যদি এরকম বলি যে তুমি পশ্চিম পূর্ব দিকে, তুমি পূর্ব দিকে মনে করলা যে 10 মিটার দূরত্ব অতিক্রম করেছো, তাহলে সেই ক্ষেত্রে আমি যদি বলি যে সরণ ভেক্টরটা কত, তাহলে সেটার সরণ ভেক্টরের মান হচ্ছে 10 মিটার। এটাকে আমরা ইটা ক্যাপ দিয়ে গুণ দিলাম। তাহলে যখন 10 মিটারকে আমরা ইটা ক্যাপ দিয়ে গুণ দিব তখন কি হবে দেখো তো, ইটা ক্যাপের ভ্যালু হচ্ছে 1, কিন্তু তার একটা ডাইরেকশন আছে, ডাইরেকশনটা কোন দিকে বলতো? পূর্ব দিকে। তার মানে যখন আমি 10কে 1 দিয়ে গুণ করলাম তখন কি হলো বলতো? 10 মিটারকে যখন 1 দিয়ে গুণ করলাম তখন তার মান পরিবর্তন হলো না, কিন্তু একটা ডাইরেকশন আমি কি করলাম পেয়ে গেলাম। তার মানে কি পেলাম দেখো তো, তার মানে একটা সংকেত। দেখো এতক্ষণ পর্যন্ত আমি যখন লিখছিলাম তখন কি লিখতে হচ্ছিল বলতো? 5 নিউটন পূর্ব দিক, 10 মিটার পূর্ব দিক, এরকম ডাইরেকশনটা লিখতে হচ্ছিল। কিন্তু এখন কি করেছি বলতো? এই ডাইরেকশনটা জাস্ট একটা সংকেত দিয়ে প্রেজেন্ট করতে পারছি। তাহলে এই কনসেপ্টটার নাম দিয়েছি আমরা কি বলতো? একক ভেক্টর। অর্থাৎ একক ভেক্টর হচ্ছে কি? একক ভেক্টর হচ্ছে এমন একটা ভেক্টর যেই ভেক্টরের ভ্যালু 1। তাহলে সেই ভেক্টরটা কিভাবে পাবো? কোনো ভেক্টরকে আমি যদি তার ভ্যালু দিয়ে ভাগ দেই তাহলে ওই ভেক্টর বরাবর একক ভেক্টর পাওয়া যায়। সাধারণত একক ভেক্টরকে আমরা ইটা ক্যাপ দিয়ে লিখি অথবা যে কোনো সংখ্যার অ্যালফাবেটের উপর ক্যাপ চিহ্ন দিয়ে লিখি। তাহলে যদি এরকম দেখো যে কারো উপর ক্যাপ চিহ্ন আছে, তাহলে বুঝে নিতে হবে সে কি ভেক্টর বলতো? একক ভেক্টর। অর্থাৎ যেমন আমি যদি বলি যে বি এর উপর ক্যাপ আছে, তখন তুমি বুঝে নিবা যে এই ভেক্টরটার ভ্যালু কত? 1। কিন্তু একটা কি আছে? ডাইরেকশন আছে। একটু খেয়াল করো, গতদিন তোমাদেরকে আমরা শিখিয়েছিলাম যে পৃথিবীতে যে কোনো ভেক্টরের মান বলতে কিন্তু তার একক সহ লিখতে হয়। যে ভেক্টরই বলি না কেন, যদি আমি মান লিখি তাহলে অবশ্যই কি সহ লিখতে হবে? একক সহ লিখতে হবে। কিন্তু একক ভেক্টর হচ্ছে পৃথিবীর একমাত্র ভেক্টর যার মানের ভিতরে কোনো একক নাই। খেয়াল করেছো তোমরা? একক ভেক্টরের ভ্যালু কত? 1। তার মানে কি এই ভেক্টরটা হচ্ছে পৃথিবীতে এক নাম্বার একমাত্র ভেক্টর যেই ভেক্টরের মানের মধ্যে কোনো একক নাই। ঠিক আছে, এলিফ্যান্ট রোড এলিফ্যান্ট নাই, ঠিক একই রকম ভাবে একক ভেক্টরের কোনো কি নাই? একক নাই। কেন নাই? দেখো, যদি একক ভেক্টরের একক থাকতো তাহলে আমি যখন 5 নিউটনকে ইটা ক্যাপ দিয়ে গুণ করেছিলাম তখন একক চেঞ্জ হয়ে যেত, অথবা যখন আমি 10 মিটারকে একক ইটা ক্যাপ দিয়ে গুণ দিয়েছিলাম তখন তার একক চেঞ্জ হয়ে যেত। কিন্তু বাস্তবতা হচ্ছে যেহেতু তার কোনো একক নেই সেহেতু কি হয় না বলতো? সেহেতু সেই ভেক্টরটার কি হয় না বলতো? একক চেঞ্জ হয় না। তাহলে একক ভেক্টর কি? আবার বলি, খুব মনোযোগ দিয়ে শোনো। একক ভেক্টর হচ্ছে এমন একটা ভেক্টর যার ভ্যালু কত? 1, কিন্তু ডাইরেকশন আছে। কিভাবে একক ভেক্টর পাবো? কোনো ভেক্টরকে তার মান দিয়ে ভাগ দিলে ওই ভেক্টর বরাবর কি পাবো? একক ভেক্টর পাবো। একটা বিষয় একটু ক্লিয়ার করে দেই তোমাদেরকে, কোনো ভেক্টরকে যখন তার মান দিয়ে ভাগ দিলাম, দেখো যখন আমি 5 নিউটন পূর্ব দিককে মান দিয়ে ভাগ দিলাম তাহলে পূর্ব দিক বরাবর একক ভেক্টর পেয়েছি। যখন 5 নিউটন পূর্ব দিককে আমি কি করেছি বলতো? মান দিয়ে ভাগ দিয়েছি, পূর্ব দিক বরাবর একক ভেক্টর পেয়েছি। যদি পশ্চিম দিককে ভাগ দিতাম পশ্চিম দিক বরাবর একক ভেক্টর পেতাম, যদি উত্তর দিককে ভাগ দিতাম উত্তর দিক বরাবর একক ভেক্টর পেতাম। অর্থাৎ কোন একটা ভেক্টরকে তার মান দিয়ে ভাগ দিলে ওই ভেক্টর বরাবর কি বরাবর? ওই ভেক্টর বরাবরই একক ভেক্টর পাওয়া যায়। প্রথম প্রথম শুনছো একটু সমস্যা হতে পারে, মোটামুটি কি আইডিয়া এসেছে? মোটামুটি কি একটা বুঝলা যে একক ভেক্টর হচ্ছে এমন একটা ভেক্টর যার মাধ্যমে কোনো একটা ভেক্টর রাশির ডাইরেকশনকে বুঝিয়ে দেওয়া যায়, কিন্তু তার কোনো কি নাই বলতো? একক নাই, কিন্তু একটা দিক আছে।